বিরল মুহূর্তের সাক্ষী থাকলো বাংলা সোমবার কালী পুজোর সন্ধ্যায় নৈহাটির বড়মাকে দীঘার জগন্নাথদেবের প্রসাদ ভার্চুয়ালি অর্পণ করা হলো আদি পরাশক্তির স্বরূপ বিমলা দেবী জগন্নাথ দেবের মন্দির চত্বরের রক্ষক তাই জগন্নাথের প্রধান পুজো অনুষ্ঠিত হওয়ার আগে ভক্তরা বিমলার পুজো করেন কালীর একটি তান্ত্রিক রূপ হিসেবে পূজিত হন বিমলা দেবী এই রূপে তার ভৈরব হলেন স্বয়ং জগন্নাথ দেব তাই জগন্নাথ দেবের প্রসাদ বিমলা দেবীকে অর্পণ করার পরেই মহাপ্রসাদ হয় এই রীতি মেনেই সোমবার কালী পুজোর সন্ধ্যায় দীঘার জগন্নাথ দেবের প্রসাদ ভার্চুয়ালি অর্পণ করা হলো নৈহাটির বড়মাকে একশো দুইতম বর্ষে এমনই বিরল শুভ মুহূর্তকে সাক্ষী রেখে রাত বারোটায় পরম্পরা মেনে নৈহাটিতে সবার আগে শুরু হলো বড়মার পুজো এ নিয়ে কলকাতা ইসকনের সহ সভাপতি তথা দীঘা জগন্নাথ মন্দিরের দায়িত্বপ্রাপ্ত রাধারমন দাস বলেন জয় জগন্নাথ হরে কৃষ্ণা দীপাবলির আর কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই আজকে দীঘা জগন্নাথ মন্দিরে দীপাবলি আর কালী পুজো খুব ধুমধাম থেকে পালন করা হচ্ছে আপনারা জানেন কি জগন্নাথের যে প্রসাদ সবথেকে প্রথম বিমলা দেবীকে অর্পণ করা হয় তখন ওটা মহাপ্রসাদ হয়ে যায় বিমলা দেবীর রূপ হচ্ছেন কালী মা তো আজকে আজকের দিন বড়ো মা বডমা বড়ো মা কালী ওনার ওনাকে আজকে জগন্নাথের প্রসাদ অর্পণ করা হয়েছে লাইভ অন ভিডিও কল জগন্নাথ ভিডিও কল করেছেন বড়ো কালী মাকে এই সাতটা সময় আর ভিডিও কলের মাধ্যম থেকেই যে জগন্নাথ সাতটা সময় প্রসাদ গ্রহণ করেছেন ওটা নিবেদন করা হয়েছে বড়ো কালী মা টিকে। আর ভগবান এখানকার যে জগন্নাথ দীঘা মন্দিরে যত ভক্ত ছিল ওরা বড় কালীমার দর্শন করেছে আর বড় কালী কালী মায়ের ওখানে যত ভক্ত সমাগম হয়েছে ওরা দীঘার জগন্নাথের দর্শন করেছে আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণা জয় জগন্নাথ জয় মা বড় কালী পূজা সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য জানান নমস্কার সম্পাদক নয়াটি বড়কালী কভা সমিতি তাপস ভট্টাচার্য প্রথমে সবাইকে দীপাবলির শুভেচ্ছা এবং বড়মার পুজোর জন্য আগাম আমন্ত্রণ আজকে পুজো হবে রাত্রেবেলায় আজ বারোটার সময় মায়ের সাড়ে বারোটার সময় মায়ের পুজো শুরু হবে এবং আজকে প্রচুর লোক মায়ের কাছে দণ্ডি কেটেছে এবং আমাদের পরম সৌভাগ্য আমাদের কমিটির পরম সৌভাগ্য আজ দীঘার জগন্নাথ মন্দিরের সঙ্গে বড়মার সাক্ষাৎ হলো এবং ওনারা আজকে জগন্নাথের যে প্রসাদটা বিমলা দেবীকে দেওয়া হয় যেটা মহাপ্রসাদ তৈরি হয় সেটা আজকে বড়মাকে ওনারা দিলেন এই জন্য আমি খুব আমাদের কমিটি খুব আপ্লুত এবং এরকম একটা সুযোগ আমরা পেলাম ওনাদের বাবুর সঙ্গে আমার যোগাযোগ হলো ফোনে কথা হলো ডাইরেক্ট উনি বড়মার মূর্তির সামনে আমরা ওনাকে জগন্নাথ দেবকে দেখাতে পারলাম জগন্নাথ দেবী কলির আসল ভগবান এবং আমাদের আজকে পুজোর অঞ্জলি রাত্রির আড়াইটের সময় হবে এবং তারপরে ভোগ প্রসাদ বিতরণ এবং নির্দিষ্ট রীতি মেনে আমাদের প্রত্যেক দিন দুপুরবেলা এবং রাত্রেবেলায় পুজো হবে এবং চব্বিশ তারিখ বিকেল চারটের সময় মায়ের বিরোধ